দেবকী নন্দন কৃষ্ণ গীতা পাঠেন তুষ্যতি যথা ন বেদৈদানেন যোগ্য তীর্থ ব্রতাদিভি। দেবকী নন্দন ভগবান কৃষ্ণ গীতা পাঠে এতটাই সন্তুষ্ট হন, অন্য কোনো ব্রত তপস্যাতে এতটা সন্তুষ্ট হন না। আজকের গীতা পাঠ চতুর্থ অধ্যায় জ্ঞানযোগে ১৯ শ্লোক। যস্য সর্বে সমারম্ভ্য কাম সংকল্প বর্জিতঃ জ্ঞানাগ্নিদগ্ধ কর্মাণাম তমাহু পণ্ডিতং বুধা। অনুবাদ: যার সমস্ত কর্ম প্রচেষ্টা কাম ও সংকল্প রহিত, তিনি পূর্ণ জ্ঞানে অধিষ্ঠিত। পণ্ডিত জ্ঞানীগণ বলেন, তার সমস্ত কর্মের প্রতিক্রিয়া পরিশুদ্ধ জ্ঞানাগ্নির দ্বারা দগ্ধ হয়েছে। তা আমরা আলোচনা করছি কর্ম এবং অকর্মের পার্থক্য। আমরা বলছি যে ভগবানের সেবারূপ অকর্ম করছি, কিন্তু এই ভগবানের সেবা করতে গিয়েও আমাদের নিজস্ব ইন্দ্রিয় তৃপ্তি ভালো মন্দ বিচার করে আমরা অকর্মটা কর্মেই পরিণত হয়ে যাচ্ছে। তাই ভগবান এই ১৯ থেকে কয়টা শ্লোকে বোঝাবে আসলে অকর্ম বা ভগবানের সেবা বলতে কি বোঝায়। যস্য সর্বে সমারম্ভ্যা কাম সংকল্প বর্জিতা, সমস্ত প্রকার ইচ্ছা বা কাম বা কর্ম প্রচেষ্টা সব ভগবানের উদ্দেশ্যে। ভগবানের উদ্দেশ্যে অফিস, দোকান, চাষবাস করার জন্য ভগবান থেকে মন্দির থেকে ভগবানের পারমিশন নিয়ে যাবেন। ঘরে আপনার মন্দির রয়েছে, ঘর থেকে বেরোনোর সময় ভগবানকে প্রণাম করে অনুমতি নিয়ে, ঘরে ঢোকার সময় তাকে প্রণাম করে ঘরে প্রবেশ করা। এই হচ্ছে এ অনুভব। ঘরের মালিক হচ্ছেন ভগবান কৃষ্ণ। আমার সমস্ত কর্ম প্রচেষ্টা, আমার সমস্ত যা কিছু সব ভগবান। হ্যাঁ, আর জ্ঞানাগ্নি দগ্ধ কর্মাণাম তমাহ। আর এটা কিন্তু সম্পূর্ণরূপে ভগবদ্গীতার জ্ঞানের উপরে প্রতিষ্ঠিত হতে হবে। নিজের মতো করে আমি যেটা করি ঠিক না, সমস্ত প্রকার কৃষ্ণের সংসার করে ছাড়ি অনাচার, তবে সেটাকে অকর্ম বলা হবে। ভগবানের কোনটা পছন্দ, ভগবানের কিভাবে তার সেবা করানো যায়, সব মিলিয়ে যদি করা সম্ভব হয়, তাহলে জ্ঞানাগ্নি কর্মদগ্ধানা, তার সমস্ত কর্ম তাকে আর কর্মবন্ধনে আবদ্ধ করবে না।